চলে আসে নাকি
ভাই রুটি আর দুইটা দিয়েন, লেবু লেবু
গরু চলে আসে না? হ্যাঁ চলে আসে গরু। শাওন ভাই আজকে দাওয়াত খাওয়া বাদ দিয়ে আমরা হোটেলে খাইতেছি নাকি? ঠিক আছে। বিসমিল্লাহ। আমার দুজনেরই বউ নাই, এর লেগে খাওয়ার খাওয়া দাওয়া আসলে আমরা খাই না, এটা সারা দিন বা আন্তরে একবার খাইতেছি। আমারও বউ নাই, শাহমান বারে বউ নাই।
हमारा दो लोगों को
হ্যাঁ
हमारा दो लोगों को बहुत भूख लग गया।
বহুত লাগে, আমরা সারাদিন ধরে কিছু খাই নাই, সারাদিন ধরে আমরা দুজন আসলে ভিডিও টিডিও করে, ঠিক আছে। সেই সকালবেলা রুটি খাইছিলাম দুইটা, আর এই যে এই রাতের বেলা রুটি খাইতেছি, মানে দুপুরবেলা তো কিছু খাই নাই, ঠিক আছে। আবার রাতেও আর খাওয়া হবে না এই, আলহামদুলিল্লাহ, ঠিক না? দুজনের বউ নাই, এর লেগে আমরা আপাতত হোটেলে খাইতেছি। হ্যাঁ শাওন ভাই কি কন? কিরে ভাই রুটি শেষ করে লাইছেন যে একবারে সামনে দে। এই যে আমার রুটি, আমার রুটি শেষ। আমি ভিডিও করতে করতে আসলে পাস করে গেলাম। মোটামুটি গরু।